السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما والحمد لله رب العالمين. اليوم أنا بدأت مرة أخرى المسلسلات من محادثة اللغة العربية من الكتاب اللغة العربية الوظيفية من الدرس السابع العشر من الدرس السابع عشر. وقبل كل شيء، إذا أنتم جدد بهذه القناة بالإمكان أن تشتركوا بهذه القناة للنوتيفيكيشن للفيديوهات الجديدة. يعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming new notification of the new videos. তো আজকে আমরা যে অধ্যায়টা পড়ব সেটি হচ্ছে সতেরোতম অধ্যায়। এর আগে আমরা যে আল ওয়াহদাতুল উলা ওয়াল ওয়াহদাতুল সানিয়া দুটো ইউনিট আমরা শেষ করেছি আল লুগা আল আরাবিয়া আল অদিফিয়া এই বই থেকে। আজকে তৃতীয় নম্বর ইউনিট থেকে আমরা স্টার্ট করব, আর ইনশাআল্লাহ ধীরে ধীরে বাকি ইউনিটগুলো মানে শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো দেরি না করে শুরু করা যাক। আজকের যে লেসন সেটি হচ্ছে সতেরোতম অধ্যায়, আর এর যে টাইটেলটা আপনারা দেখতেই পাচ্ছেন সেটি হচ্ছে ফিল মুস্তাশফা। মুস্তাশফা এর জমা হচ্ছে মুস্তাশফায়াত। মুস্তাশফায়াত এর অর্থ হচ্ছে হসপিটালস, আর মুস্তাশফা যেহেতু মুফরাদ তাই ইন the hospital, হসপিটালে, অর্থাৎ হসপিটাল সম্পর্কে এখানে আলোচনা করা হবে। এখানে দুইজন ক্যারেক্টারকে আমরা দেখতে পাচ্ছি, হামিদ এবং আলী। দুইজনের মধ্যে কথোপকথন হচ্ছে সেটা আমরা লক্ষ্য করব। এখানে হামিদ তিনি বলছেন, মা হাদাল মাবনা, এই ভবনটি কি বা এই বিল্ডিংটি কি। মাবনা এর জমা হচ্ছে মাবানি, মাবানি হ্যাঁ, অথবা মাবানিন হয়ে থাকে, মাবানিন হয়ে থাকে, এটা হচ্ছে জমা। বা নুন ইয়া এটা হচ্ছে আসল মাদ্দা, বা নুন ইয়া হচ্ছে আসল মাদ্দা, এর অর্থ হচ্ছে ভবন বা বিল্ডিং। হা আলী তখন এর উত্তরে, হামিদের উত্তরে বলছেন, হাদা বামনা হাদা মাবনাল মুস্তাশফা আল জাদিদ, এটি একটি মানে এটি নতুন হসপিটাল, নতুন হসপিটালের বিল্ডিং, হসপিটালের ভবন বা নতুন হসপিটাল ভবন, ঠিক আছে, এটা তার অর্থ। আল্লাযী মানে যেই হসপিটালটাকে, যেই ভবনটাকে, রাম্মাতহু, এ হু জামিটা কার দিকে লড়ছে না তো মাবনা, হুম, মাবনার দিকে লড়ছে। কার দিকে লড়ছে, কার দিকে যাচ্ছে হুজামিটা? মাবনার দিকে। এখানে আসলে আল্লাজির দিকে যাচ্ছে আর আল্লাজিটা মাবনার দিকে যাচ্ছে। তার মানে রম্মাতহু, রম্মা ইয়ারুম্মু অথবা রম্মা ইয়ারিম্মু বাবে নাসরায়নসুর থেকে অথবা জরবাইজ রূপ থেকে আসে, যার মাসদার হচ্ছে মারাম্মাতুন। এর অর্থ হচ্ছে সংস্কার করা, মেরামত করা, পুনর্নির্মাণ করা। তো এই যে বিল্ডিংটাকে, ভবনটাকে পুনর্নির্মাণ করেছেন, মেরামত করেছেন অথবা সংস্কার করেছেন, একই অর্থ। কে? আল হুকুমাতু মানে গভর্নমেন্ট, সরকার। ওয়াজাওয়াদাতহু, জাওয়াদাত এটা ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। মুয়ান্নাস কেন? কারণ হুকুমা এর ফাইল, জাওয়াদাতের ফাইল হচ্ছে হুকুমা, অর্থাৎ গভর্নমেন্ট, সরকার কি করেছে? জাওয়াদা ইউজাউইদু তাজবিদ বাবে তাফাইল থেকে এর অর্থ হচ্ছে সরবরাহ করা, যোগানো, যোগান দেওয়া, হ্যাঁ পাথেয় দেওয়া, অর্থাৎ যোগান দেওয়া, সরবরাহ করা। যে সরকার সরবরাহ করেছেন, যোগান দিয়েছেন, বিকাফাতি আনওয়াইল মুআদ্দাত, কাফাতুন মানে যথেষ্ট, কাফাতুন মানে হচ্ছে কাফাতুন মানে হচ্ছে সব ধরনের, হ্যাঁ মুআদ্দাত, মুআদ্দাতুন এটা আসলে আইন দাল দাল থেকে এসেছে, এর অর্থ হচ্ছে সাজ সরঞ্জাম বা উপকরণাদি, উপকরণাদি, সাজ মানে সাজ সরঞ্জাম, অর্থাৎ সরকার যথেষ্ট বিকাফাতি আনওয়াইল মুআদ্দাদাত মানে সকল প্রকারের যে সাজ সরঞ্জামের প্রয়োজন, কি ধরনের না তো আত্মিবিয়াত, এটা হচ্ছে সিফাত কার? আল মুআদ্দাদাত এর সিফাত হচ্ছে আত্মিবিয়া, চিকিৎসা সংক্রান্ত বা চিকিৎসা বিষয়ক যাবতীয় যা কিছু প্রয়োজন সবগুলো সরবরাহ করেছেন কে? গভর্নমেন্ট, সরকার। আর কি দিয়েছেন? ওয়াত্তাসহিলাত, ওয়াত্তাসহিলাতিল আসরিয়াতি, আর আধুনিক যে সুযোগ সুবিধা, যুগোপযোগী বা যুগ সম্পর্কিত যে সুযোগ সুবিধা, সেগুলো সরবরাহ করেছেন বা দিয়েছেন সরকার। লিল ওয়াফা ই, ওয়াফা মানে হচ্ছে পূরণ করার জন্য, কার্যকরণ, কার্যকরকরণের জন্য, সেটাকে কার্যকর করার জন্য। বি আগরাদ, গরাজুন এর জমা হচ্ছে আগরাজ, এর অর্থ হচ্ছে প্রয়োজন। বি আগরাদিল মুয়াতিনিন, মুয়াতিন জমা হচ্ছে মুয়াতিনুন মানে নাগরিক, দেশবাসী, দেশবাসীর প্রয়োজন পূরণের জন্য সরকার যাবতীয় চিকিৎসা সংক্রান্ত জিনিসপাতি, সাজ সরঞ্জাম সেগুলোকে প্রোভাইড করেছেন, দিয়েছেন। কি মানে কার জন্য? দেশবাসীর প্রয়োজনে। সেই প্রয়োজনটা কি? মিনাল ইলাজ, যাতে করে নাগরিকগণ সুচিকিৎসা পান, সেই দিকে লক্ষ্য রেখে সরকার বিভিন্ন যাবতীয় চিকিৎসা সংক্রান্ত জিনিস, সাজ সরঞ্জাম সেগুলোকে দিয়েছেন এই হসপিটালে বা এই বিল্ডিংয়ে। এবার হামিদ বলছেন, হামিদ আরও জিজ্ঞাসা করছেন, ওমা হিয়া তাসহিলাতুল্লাতি তাতাওয়াফফারু ফিহা, ওমা হিয়া আত-তাসহিলাত আল্লাতি তাতাওয়াফফারু ফিহা, এখানে এ হসপিটালে কি কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে, কি কি সুযোগ সুবিধা রয়েছে। এবার আলী তার বিস্তারিত বর্ণনা দিচ্ছে যে এর সুযোগ সুবিধা আসলে কি। ইয়াতাআল্লাফু, ইয়াতাআল্লাফু বাবে তাফাউল থেকে, তাআল্লাফা ইয়াতাআল্লাফু তাআল্লুফ বাবে তাফাউল থেকে আসছে। এর পরে মিন হারফে জার আসে, মিন হারফে জারের সঙ্গে তাআল্লাফা শব্দটা ফেলটা ভার্বটা ব্যবহার হয়। ইয়াতাআল্লাফু হাদাল মুস্তাশফা, এই যে হসপিটালটা কি মানে গঠিত, মিনাল ইআদাতাইন, দুটি ক্লিনিক এর মানে দ্বারা গঠিত, যেখানে দুটি আসলে ক্লিনিক রয়েছে, দুটি দুই ধরনের বিভাগ রয়েছে বলা যায়। আল খারেজিয়া ও দাখিলিয়া, একটা হচ্ছে খারেজিয়া মানে বাহ্যিক, আর একটা হচ্ছে অভ্যন্তরীণ। অর্থাৎ একটা হচ্ছে আল খারেজিয়া মানে আউটডোর, ও দাখিলিয়া একটা হচ্ছে ইনডোর। মানে খারেজিয়া দ্বারা বোঝানো হচ্ছে যেখানে মানে নর্মাল যে নর্মাল যে অসুখ বিসুখ সেগুলোকে পরীক্ষা নিরীক্ষা বা সেগুলো চিকিৎসার জন্য একটা, আর যেগুলো একটু ক্রিটিক্যাল যেখানে অপারেশনের দরকার হয়ে থাকে সেগুলোর জন্য দাখিলিয়া বিভাগে। দুটো আসলে বিভাগ এখানে করা হয়েছে। এবার এক্সপ্লেন আরও ব্যাখ্যা করা হচ্ছে যে আল খারেজিয়াতে কি কি রয়েছে। হাফিল ইয়াদাতিল খারেজিয়াতি, অর্থাৎ বাহ্যিক মানে খারেজি যেটা আউটডোর যে ক্লিনিকে কি কি সুবিধা রয়েছে, কি কি হয় এখানে, যে ইউরাজিউল মরদা, মারিজুনের জমা হচ্ছে মরদা, মারিজুন হচ্ছে মুফরাদ এক বচন। তো ইউরাজিউল মরদা আল আতিব্বা আল আখা আখিস আখিসাইয়িন, অর্থাৎ ইউরাজিউল মরদা, রাজা ইউরাজিউ মানে এক কথায় আশ্রয় গ্রহণকারী একটা হয়ে থাকে, মানে যাওয়া আসা করার অর্থে ব্যবহার করতে পারি। যে রুগ্ন ব্যক্তিগণ বা যারা রোগা ব্যক্তি, যারা অসু অসুস্থ ব্যক্তি, তারা কি করেন, বিশেষ করে আল আখিসাইয়িন ওই সমস্ত ডক্টরদেরকে এখানে বলা হয়ে থাকে, যেগুলো বিশেষ করে ওই ফিসিহাতিল আম্মা, অর্থাৎ সাধারণ শরীরে যে অসুখ বিসুখ এগুলো পরীক্ষা নিরীক্ষা বা এগুলো দেখার জন্য বিশেষ করে ওই ডাক্তারদের ইন্ডিকেট করা হচ্ছে যে অসুস্থ ব্যক্তিরা কি করে, হ্যাঁ, যে সাধারণ যে অসুখ বিসুখ দেখেন এই সমস্ত ডাক্তারদেরকে দেখান। কখন না তো ফিল ফাতারাতির ফিল ফাতরাতি সাব্বা হাইয়াতি, অর্থাৎ সকালবেলায়, সকালের সময়। ওয়ারজিউনা ইলা বুয়ুতিহিম, আর অসুস্থ ব্যক্তিগণ তারা তাদের বাড়িতে ফিরে যায়। বাদাল হুসুলি আলা, হুসুল এরপরে আলা হারফে যার আছে, যার অর্থ হচ্ছে অর্জন করা বা লাভের পর। বাদাল হুসুলি আলা ওয়াসফাতিহিম আত-তিব্বিয়্যা মিনহুম, এই যে অসুস্থ ব্যক্তিগণ তারা বাড়ি ফিরে, যখন অসুস্থ ব্যক্তিগণ তারা তাদের চিকিৎসা সংক্রান্ত প্রেসক্রিপশন গ্রহণ করে বা পেয়ে যান ডক্টরদের পক্ষ থেকে, তখন সেই প্রেসক্রিপশন নিয়ে তারা বাড়ির দিকে যায় এবং যাদের ওষুধ ঔষধ এগুলো কেনার প্রয়োজন তারা কেনে। এক কথায় এটা এই যে কনসেপ্টটা এখানে তুলে ধরা হয়েছে। এটা গেল খারেজিয়া। এবার আম্মা দাখিলিয়াতু, আর দাখিলিয়াতে কি কি ফ্যাসিলিটিস রয়েছে, কি কি হয় না তো ফাহিয়া তাখুসসু বি জিনাহি তানযীম, বি জিনাহি অথবা জানাহি তানযীম। জিনাহুন মানে হচ্ছে ওয়ার্ড মানে বিভাগ, আর তানঈম তানযীম মানে হচ্ছে নওমুন থেকে এসেছে, নুন ওয়াও মিম, নওয়ামা ইউনাযযিমু তানযীম মানে হচ্ছে অচেতন করণ করা, অর্থাৎ অজ্ঞান করা। আর একটা বিভাগ যেটা দাখিলিয়া সেটা হচ্ছে যেখানে অপারেশন, এক কথায় অচেতন করার যে একটা বিভাগ। আল মুজাওয়াদ, মুজাওয়াদ শব্দের অর্থ হচ্ছে সজ্জিত, হ্যাঁ, যেখানে আসলে সজ্জিত করণ করা হয় কোনো মানুষকে, তাকে মানে অজ্ঞান করার জন্য বিভিন্ন অপারেশনের জন্য, তো সেই বিভাগকে এখানে ইন্ডিকেট করা হয়েছে বিজিনা হিত্তানবী বিল মুজাওয়াদ। আর সজ্জিত মানে অচেতনকরণ যে বিভাগে বিভাগ রয়েছে সেখানে বিজামিই ওয়াসাইলির রাহাতি, কিসের সাথে না তো সেখানে সমস্ত ধরনের যে রাহাত মানে হচ্ছে রাহাতন মানে হচ্ছে শান্তি, শান্তি পাওয়ার জন্য, লাভের জন্য, আরোগ্য লাভ করার জন্য যাবতীয় উপকরণ সেখানে রয়েছে। বিজামিই ওয়াসাইল, ওয়াসিলাতুন যেমন হচ্ছে ওয়াসাইল মানে হচ্ছে উপায় বা ব্যবস্থা রয়েছে সেই বিভাগে। ওয়ালা ইনায়াতি, ওয়ালা ইনায়াতি এবং যত্নের সহিত চিকিৎসা করা হয়ে থাকে সেখানে মানে রোগীকে, এটা বোঝানো হচ্ছে। ওয়ালা ইনায়াতি, এবং সেখানে কি রয়েছে, যত্ন করার যে টেক কেয়ার করার রুম রয়েছে, এগুলোকে বোঝানো হচ্ছে। হাইথু যেখানে, ইয়াদখুলুল মরদা যেখানে প্রবেশ করে, অর্থাৎ সেই অপারেশন থিয়েটারে প্রবেশ করে অসুস্থ ব্যক্তিগণ, লিল ইস্তিশফাই আরোগ্য লাভের জন্য, ওয়ায়াবাকাউনা আর সেখানে তারা থাকে, মানে বিশেষ করে দাখেলি ওই যে দাখেলি যে বিভাগ, অভ্যন্তরীণ যে বিভাগ রয়েছে সেখানে তারা থাকে। তাহতা ইনায়াতিল আতিব্বাই ডক্টরদের মানে তবিব যেমন হচ্ছে আতিব্বা, ডক্টরদের পরিচর্যায় বা তত্ত্বাবধানে থাকে। ও রেআয়াতিল মুমাররিদাত এবং নার্সের, মুমাররিদুন যেমন হচ্ছে মুমাররিজাতুন যেমন হচ্ছে মুমাররিদাত, নার্সের তত্ত্বাবধানে থাকে, যত্নে থাকে। যে নার্সরা কি করে, আল্লাতি, হ্যাঁ আল্লাতি এটা জমা, আল্লাতি ইয়াসাহারনা, হ্যাঁ সাহারা ইয়াসাহারু ভাবে ফাতাহ ততকের অর্থ হচ্ছে রাত জাগা, যারা রাত্রি জাগরণ করে। আলা রাহাতিল মারদা, আলা রাহাতিল মারদা মানে আই আনতা আতানি আল মুমাররাজাত বি আল মারদা, যে নার্সরা অসুস্থ ব্যক্তিদের যত্নর জন্য, যত্ন করার জন্য তারা রাত্রি জাগরণ করে। ওয়ায়ুকাদ্দিমনা, ইউকাদ্দিমনা এটা জমা মুয়ান্নাস গায়েবের সিগা, এবং নার্সরা কি করে, প্রোভাইড করে, তারা প্রেজেন্ট করে, তারা দেয় লাহুম অসুস্থ ব্যক্তিদেরকে খাদামাতিন তিব্বিয়াতান চিকিৎসা সংক্রান্ত যে খাদামাত তারা কি করে খিদমত প্রদান করেন, মানে তারা খিদমত করেন, এক কথায় চিকিৎসা সংক্রান্ত খিদমত মানে খিদমত করে চিকিৎসা অনুযায়ী। লাইলান ওয়া নাহারান মানে সব সময়, দিন রাত মানে দা ইমান সব সময়। ওয়া ইউজাদু ফিহি এবং সেখানে পাওয়া যায়, ওয়া ইউজাদু ফিহি আর সেখানে আছে আকসামুন খাসাতুন, এই যে হসপিটালে আরও একটা বিশেষ করে বিভাগ রয়েছে, খাসা মানে প্রাইভেট বিশেষ বিভাগ রয়েছে, লিত্তেওয়া লিত্তাওয়ারি এমার্জেন্সির জন্য, ওয়ালিল জেরাহাতি, হ্যাঁ জেরাহাতুন মানে হচ্ছে অপারেশনের জন্য, হ্যাঁ ওয়ালিল বাতিনিয়াতি অভ্যন্তরীণ মানে অসুখের জন্য, ওয়ালিল উদনি কানের বিভাগ রয়েছে, হুম ওয়ালিল বাতিনিয়াতি মানে গোপন রোগের জন্য বলা যায়, ওয়ালিল উদনি কানের যে বিভাগ রয়েছে, কানের ডাক্তার রয়েছে, ওয়াল উন আনফি নাকের রয়েছে, ওয়াল হানজারাতি, হানজারাতুন যেমন হচ্ছে হানাজির মানে গলার, হ্যাঁ যেটাকে কণ্ঠনালীর যে আলাদা বিভাগ রয়েছে, ওয়ালিল আসনান দাঁতের আলাদা বিভাগ রয়েছে, সিন যেমন হচ্ছে আসনান, ওয়ালিল অয়ুনি চোখের আলাদা বিভাগ রয়েছে, ওয়ালিল আমরাদ নিসা ইয়া মহিলা মহিলা সংক্রান্ত যে রোগ তাদের আলাদা বিভাগ রয়েছে, ওয়ালিল আতফালি শিশুদের শিশু বিশেষজ্ঞ সেখানে রয়েছে, শিশুদের জন্য আলাদা বিভাগ রয়েছে, ওয়ানাহবিহা আর এরকমভাবে আরও অনেক রয়েছে।
তারপর কি বলা হচ্ছে, কামা ইউজাদু ফিহি, যেমনভাবে এখানে আছে এই হসপিটালে মুখতাবারুত তাহালিল, তাহালিল যে হচ্ছে তাহালিল মানে হচ্ছে টেস্ট, এক কথায় যে মুখতাবারুত তাহালিল পরীক্ষিত টেস্ট করা হয়ে থাকে, খুব ভালোভাবে টেস্ট করা হয়ে থাকে। ওয়াল আশিআ, এবং এক্স রে করা হয়ে থাকে, এক্স রে বিভাগ রয়েছে, বিভিন্ন ধরনের টেস্ট টেস্ট করার, রক্ত টেস্ট, এই তাহলিল উদ্দাম রক্ত ব্লাড টেস্ট ইত্যাদি টেস্ট এখানে করা হয়ে থাকে। ওয়াসাইয়ারাতুল ইসআফ ওয়া তিওয়ারি, সাইয়ারাতুল ইসআফ মানে অ্যাম্বুলেন্স, ওয়া তিওয়ারি মানে এমার্জেন্সি, মানে অ্যাম্বুলেন্সও আছে, অ্যাম্বুলেন্সেস অ্যান্ড এমার্জেন্সি ভেহিকলস, অর্থাৎ অ্যাম্বুলেন্স তো আছে, তার সঙ্গে সঙ্গে যে এমার্জেন্সি, হ্যাঁ মানে আপাতকালীন সময়ে যে গাড়ির দরকার ওটাও এক ধরনের অ্যাম্বুলেন্স, সেগুলো সেখানে ইয়ে রয়েছে, সেখানে কি রয়েছে সব সেখানে ব্যবস্থা, তার ব্যবস্থা রয়েছে। তো যাই হোক, আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ বাকি যে অংশটুকু আমরা পরবর্তী এপিসোডে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করছি আপনাদের এই যে টেক্সটটা পড়ে ভালো লেগেছে এবং আমি মানে চেষ্টা করলাম ওয়ার্ড ফর ওয়ার্ড একটা একটা ওয়ার্ড কেটে কেটে মানে করার, যাতে করে আপনারা বুঝতে পারেন। যাই হোক, ভালো থাকবেন এবং এভাবে চালিয়ে যান আপনাদের পড়াশোনা। আর এখান থেকে অনেক নতুন ওয়ার্ড আশা করছি শিখেছেন, আরও শিখবেন। আর ইনশাআল্লাহ আমি চেষ্টা করব ধীরে ধীরে একটু একটু করে এই যে ভিডিওগুলো করার ইনশাআল্লাহ। জানি না কতটুকু পারবো, তবে চেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযাই ফিদ দারাইন ওয়া শুকরান জাজিলান লিকুল্লি মা ইউশাহিদ হাদাল ভিডিও ওয়া শুকরান জাজিলান মাররাতান উখরা ইয়া আসদিকা আল আহিব্বা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।